মহান আল্লাহ তাআলা বলছেন সূরা ইউসুফ আয়াত নাম্বার 106, সেখানে মহান আল্লাহ তাআলা বলছেন অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও মুশরিক। আপনি চিন্তা করুন, আয়াতটা অনেক কঠিন। এই আয়াতটা কেউ যদি শুনে এবং বুঝে সে কিন্তু ভীত হয়ে যাবে। মহান আল্লাহ বলছেন অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও মুশরিক, তার মানে কি চিরস্থায়ী জাহান্নামী। এখন দেখুন তাহলে ঈমান কারা আনিছে? যারা বাজারে ঘুরতেছে তারা কিন্তু ঈমান আনে নাই, আনিছে সবচেয়ে ঈমানের বেশি দাবিদার হকদার হচ্ছে যারা মসজিদে সালাত আদায় করতে আইছে তারা। এখন মহান আল্লাহ তাআলা আমাদেরকে ইঙ্গিত করে বলতেছেন, এই মসজিদে যারা সালাত আদায় করতে আইছে তাদেরকে ইঙ্গিত করে বলতেছেন এরা যারা ইমানের দাবিদার করে তাদের অধিকাংশই হচ্ছে মুশরিক, মানে তারা স্থায়ী জাহান্নামী। তাহলে আপনি এখন চিন্তা করেন এই ইমানের কোনো মূল্য নাই। কেন? হয়তো আমাদের ইমানের সমস্যা আছে। দেখবেন কিয়ামতের শেষের দিকে এসে হচ্ছে মসজিদ ভর্তি মুসল্লি থাকবে, চাকচিক্যময় মসজিদ থাকবে এবং মসজিদ ভর্তি মুসল্লি থাকবে, কিন্তু তাদের মধ্যে হেদায়েত থাকবে না। তাহলে এটা কি কঠিন বিষয়? ওদের মধ্যে হেদায়েত থাকবে না, এর মানে কি? এর মানে ওরা নামাজ পড়বে, সালাত আদায় করবে এবং সালাত শেষ হলে বাইরে যায় মানুষের গীবত করবে, মানুষের সঙ্গে মারামারি করবে, প্রতিবেশীকে কষ্ট দিবে, সুদের মধ্যে জড়িয়ে যাবে। আপনি চিন্তা করে দেখুন প্রত্যেকটা পরিবার তাই, ওরা নামাজ পড়তেছে, ওরাই সুদ খাচ্ছে। তার মানে কি? তার মানে এই হেদায়েতের কোনো মূল্য নাই। মসজিদ ভর্তি মুসল্লি থাকবে কিন্তু এরা আসলে হেদায়েত পাবে না। তারপরে দেখবেন নামে ইসলাম থাকবে, পদবি ইসলাম, বাপ দাদা মুসলিম, উনিও মুসলিম, নামে ইসলাম থাকবে কিন্তু কামে কোনো ইসলাম থাকবে না। এখন নামে ইসলাম এর মানে আমরা কি বুঝতে পারি? নামে ইসলাম মানে আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনার রাষ্ট্র যদি মুসলিম রাষ্ট্র হয়ে থাকে, আপনাকে ঘরের দরজা লাগায়া ঘুমাইতে হবে না, আপনার দোকানপাট তালা দিয়ে ফিরে আসতে হবে না, আপনি দোকানপাট খোলা রেখে এসে মসজিদে সালাত আদায় করবেন এবং যেখানে খুশি সেখানে চলে যাবেন, কেউ হাত দেবে না। এর নাম হচ্ছে ইসলাম। কিন্তু আমরা কি এভাবে পারি? পারি না। আমরা তালা মেরে রাখলেও তালা ভেঙে আমাদের জিনিস হারিয়ে চলে যাচ্ছে। কেন? কারণ আমরা হচ্ছে নামে মুসলমান। আমরা বলি যে আমরা মুসলিম, 90% লোক হচ্ছে মুসলমান এ দেশের। আসলে আমরা হচ্ছে নামে মুসলমান, আমাদের কামে মুসলমান না। আর আমরা তখনই মুসলমান হতে পারবো যখন আমাদের ঘরের দরজা জানালা এগুলো খুলে রেখে এবং নিজেদেরকে নিরাপত্তা বোধ মনে করব। তারপরে দেখবেন কুরআন থাকবে, কুরআন থাকবে অক্ষরে, কিন্তু হচ্ছে এর কার্যকারিতা কোনো থাকবে না। আপনি চিন্তা করে দেখুন, হাজার হাজার প্রতিদিন কুরআন ছাপানো হচ্ছে, প্রত্যেকটা মানুষের ঘরে কুরআন আছে। এমন কোনো বাড়িতে গেলে এমনটা হবে না যে ওই বাড়িতে কুরআন নেই, সবার বাড়িতে কুরআন আছে।
অধিকাংশ ঘরে হাফেজ আছে, অধিকাংশ ঘরে মাওলানা আছে, অধিকাংশ ঘরে মুফতি আছে, কিন্তু এটা কিভাবে আছে? এরা আছে, কিন্তু কোরআন কেবল অক্ষরে সীমাবদ্ধ, মানে কোরআন ওই কিতাবের মধ্যেই সীমাবদ্ধ। কোরআন মানুষের জীবন ব্যবস্থা, এটা কেউ মানিয়ে নিচ্ছে না। এইভাবে কোরআন মানে এটা হচ্ছে চুমা খাচ্ছে আর ওই টাকের উপর রেখে দিচ্ছে। এর মানে এটাই বোঝাচ্ছে যে কোরআন কেবল ওই অক্ষরে সীমাবদ্ধ, ওটা একটা বাতিল জিনিস হিসাবে আমরা মনে করে ওইখানে রেখে দিচ্ছি। কিন্তু ওইটা দিয়ে আপনার জীবন চলতে হবে, ওইটা দিয়ে আপনার পরিবার, আপনার সমাজ চালাতে হবে। কিন্তু আমরা কোরআন বুঝতেছি না, কোরআন সম্পর্কে আমরা জ্ঞান অর্জন করতেছি না, ওইটা আক্ষরিকভাবে ওইখানে পড়ে আছে। শত শত কোরআন ছাপানো হচ্ছে, এই ছাপানোর কোনো লাভ আছে? এই জন্য মহান আল্লাহ তাআলা বললেন যে অধিকাংশ মানুষ ঈমান আনার পরে মুশরিক। ঠিক এরকম অধিকাংশ মানুষ মসজিদে আসার পরেও এরা জাহান্নামে যাবে। ঠিক সেরকম অধিকাংশ মানুষ বলবে আমি ইসলাম, আমি হচ্ছে মুসলিম, কিন্তু আসলে মুসলিম না। ঠিক অধিকাংশ মানুষ কোরআন মুখস্থ করবে এবং নিজেকে মনে করবে যে হচ্ছে আমি খুব পরহেজগার এবং আমি ইসলামের অনেক কাছাকাছি, আসলে ওরা অনেক কাছাকাছি নাই। ইসলাম এমন একটা জিনিস, কোনো অংশ বাদ দেওয়া যাবে না, আপনাকে প্রতিটা অংশ সাধ্যমতো দৃঢ়ভাবে আঁকড়ে ধরা লাগবে। এখন আপনি দেখুন, আমার এই ঘরে ফ্যান আছে, লাইট আছে, ওই সুইচ আছে, সবই আছে, কিন্তু কারেন্ট নাই। তাহলে কি কাজ হবে? আলো জ্বলবে বা ফ্যান ঘুরবে? ঘুরবে না, কারণ প্রধান জিনিসটাই নাই। তার মানে এরকম আপনার ঘরে কোরআন আছে, সবই আছে, কিন্তু কোরআনের উপর আমল নাই, ওই কোরআনের যেটা কাজ, আসল কাজ ওইটা নাই, তার মানে ওইটার কোনো কাজ হবে না। আপনি মরা মানুষ, আপনি জীবিত মানুষ, আর মরা মানুষের মধ্যে পার্থক্য কি? একটা মানুষের হাত আছে, পা আছে, চোখ আছে, কিন্তু জান নাই, তাহলে কি ও একটা বাতিল মানুষ, একটু পরে ওর কাছ থেকে দুর্গন্ধ ছড়াবে। ঠিক ওই রকম আমাদের মধ্যে কোরআন আছে, হাদিস আছে, সবই আছে, কিন্তু আমাদের আসলে ইমানটা অনেক দুর্বল হয়ে গেছে, আমাদের মধ্যে ইমান নাই। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুক এবং বিপদ আপদ থেকে রক্ষা করুক। আমিন।